নমস্কার, আমি শুভ্রনীল, চলে এসেছি অভয়া মঞ্চের জনতার দরবার প্রোগ্রামে। আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট অতিথি। আমি প্রশ্ন করব নবদা তোমার কাছে যে এই এই যে বিভিন্ন ক্ষেত্রে শুধু যে স্বাস্থ্যে দুর্নীতি বা অভয়ের ঘটনা এইটা নয়, বিভিন্ন ক্ষেত্রে যে দুর্নীতি দিনের পর দিন উঠে আসছে, এসএসসি থেকে শুরু করে বিভিন্ন শিক্ষা দুর্নীতি, বিভিন্ন মন্ত্রকে দুর্নীতি, এই নিয়ে তোমার কি মতামত?
দেখো, আমার বয়স চৌষট্টি জাস্ট ক্রস করেছি এবং আমি পৃথিবীটা যতটুকুই যা দেখেছি কেন, আমার মনে হয় যেন আমি খানিকটা দেখতে পেরেছি তোমাদের থেকে বয়স অনুযায়ী। তো সে জায়গা থেকে এই যে বর্তমান যে পরিস্থিতি, তাতে এক কথায় মনে হয় যেন যে পৃথিবীতে থাকতে ইচ্ছা করে না, কারণ এমন একটা জগৎ তৈরি হয়েছে, কোথাও আমি দেখি না এই যে থ্রেট কালচার নিয়ে এখন আলোচনা হচ্ছে, এটা তো অনেক বছর ধরেই ছিল, তখন প্রচার ছিল না, এখন প্রচারটা হচ্ছে। আর আমরা যেটা তুমি আমাকে প্রশ্ন করলে, আমার মনে হয় যে ভবিষ্যৎ আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা, তাদের জন্য আমরা কি পৃথিবী রেখে যাচ্ছি আজকে। হ্যাঁ, তো আর এই জায়গাটার অভয়া মঞ্চ যে কাজটা করছে, গত নয় আগস্টের যে নৃশংসজনক ঘটনা, বাবা মা তাদের একমাত্র কন্যা সন্তানকে হারালো এবং আমরা পত্রপত্রিকা পড়ে যেটুকু জেনেছি, ওর বাবা সামান্য একজন দর্জির কাজ করতেন। মানে আমরা আর এখন তো দর্জিদের সেভাবে বললে বাজারই নেই, কারণ আমরা সব রেডিমেড কিনছি পোশাক। তাহলে কতটা দারিদ্রতা স্বীকার করে উনি ওনার ওই একমাত্র কন্যা সন্তানকে ডাক্তারের ডাক্তারি পড়িয়েছেন এবং নিশ্চয়ই স্বপ্ন দেখেছিলেন যে আমি বিভিন্ন জায়গা থেকে আর্থিক যে ব্যবস্থা করে মেয়েটাকে ডাক্তার করলে মেয়েটা আমার সেই সমস্ত জায়গায় যেখান থেকে আমি জানি না, হয়তো লোন টোন নিয়ে বা কিছু কোনো জায়গা থেকে ঋণ নিয়ে উনি পড়িয়েছিলেন মেয়েকে, সেটা শোধ দেওয়ার ব্যাপার ছিল। এবার ওনার সাথে যে এই ঘটনা ঘটলো, যদি ওনার আরেকটা সন্তান থাকতো মনে হয় এতটা দুঃখ আমাদের লাগতো না, কিন্তু ওনাদের একটাই সন্তান এবং যে পরিস্থিতিতে ওনারা রয়েছে, আমাদের মনে হয় সারা বিশ্ববাসীর ওনাদের দুজনের পাশে থেকে, জানি আমরা তো ফিরিয়ে দিতে পারবো না ওনার সন্তানকে, কিন্তু যে হারায় তিনিই বোঝেন, কিন্তু পাশে থাকা মানে কি বলতো, ওই একটু মলম দেওয়া। ভীষণ দুঃখজনক ঘটনা ঘটেছে।
এই সঞ্জয় রায়কে শিয়ালদা কোর্টে যে সাজা ঘোষণা করলো, সেই সাজা সাজা ঘোষণা নিয়ে তুমি কতটা আশাবাদী?
আমি আশাবাদী। একটু পিছনে ফিরে যাও, সালটা হয়তো ভুল হতে পারে, উনিশশো ছিয়ানব্বই কি ছিয়াশি কিছু হবে, প্রিয়দর্শিনী হত্যাকাণ্ড দিল্লিতে ঘটেছিল এবং যেটুকু আমি জানি প্রিয়দর্শিনীর বাবা, সরি প্রিয় মানে প্রিয়দর্শিনীর সাথে যে ভিকটিম ঘটনাটা ঘটিয়েছিল তার বাবা কিন্তু বড় পুলিশের অফিসার ছিলেন ওই সময় দিল্লির বুকে, এবং তিনি তার পাওয়ার কাজে লাগিয়ে ছেলেকে কিন্তু রেহাই করেছিলেন। পরবর্তীকালে সম্ভবত দশ বছর পর রিকল করা হয় এবং উনি এখন সাজা কাটছেন দিল্লির কোনো একটা জেলে। তো যদি বলি যে রেজাল্ট হবে না, না, আমি তাদের দলে পড়ি না। আমি কিন্তু ভীষণই আশাবাদী যে অভয়ার এই যে বিচার ব্যবস্থা, এর পালাবদল হবে এবং আমরা করব। অভয়া মঞ্চ যারা করছে তাদের সাথে সাধারণ মানুষ আমরা, আমি যেমন সাধারণ মানুষ, অভয়া মঞ্চের কথা বারবার বলছি কেন, তারা শুরু থেকে কিন্তু এই জায়গাটা ধরে রেখেছে, সাধারণ মানুষের মতামত এবং লড়াই, আন্দোলন, রাত জাগা, একটা ছোট শিশু থেকে একটা বিরানব্বই বছরের যে বৃদ্ধ, কারণ ওনাদের যে ওই স্বাস্থ্য ভবনে যে রাত জাগা কর্মসূচি ছিল, আমি কয়েকদিন এসেছিলাম ওইখানে, ছদিন এসেছিলাম। তো ওই সময় আসার সময় দেখেছিলাম বেশ বয়স্ক ভদ্রলোক ভদ্রমহিলা, তারা কিন্তু তাদের না যে অর্থকড়ি যাদের, ওরা কিন্তু অকাতরে দান করছেন, বলছে বাবা তোমরা নাও আমার থেকে টাকা, আমি তোমাদেরকে দিতে চাই তোমরা। আর ওই সময় ওনারা বলছিলেন জুনিয়র ডাক্তাররা যে আমাদের এখন ফান্ড তৈরি হয়নি কাকা, পরে আপনার থেকে নেব, জানি না পরে কি হয়েছে। কিন্তু এই যে স্বতঃস্ফূর্ততা, এটা কিন্তু ওই সময় সারা পৃথিবীতে ছড়িয়ে গেছিলো। সারা পৃথিবীর মানুষ চেয়েছিলেন যে অভয়ার এই একটা বিচার ব্যবস্থা কিন্তু সঠিকভাবে হবে, এবং নিশ্চয়ই তারা আশা করেছিলেন তাদের আশাতে জল ঢালা উচিত না এবং ঢালবও না, কারণ আমিও তাদের দলেই পড়ি। আমি জানি যে অভয়ার বিচার ব্যবস্থা হবে, দেরি হবে, কিন্তু ওই যে একটা হিন্দিতে কথা আছে না, দের আয়ে দুস্ত আয়ে, নিশ্চয়ই রেজাল্ট আসবে এবং পানিশমেন্ট। সঞ্জয়কে, সঞ্জয় তো একটা মহড়া, হিন্দিতে বলে না ওই বলিকা পাকড়া, ওটা ও, ওর পিছনে যে বড় বড় মাথাগুলো আছে না, আর কারা আছে কারা নেই সারা পৃথিবীর মানুষ জানে, কিন্তু ওই যে প্রমাণ ছাড়া তো কিছু বলতে পারা যাবে না। সেই প্রমাণটা কোনো না কোনো দিন, আর যেটা এটা আমাদের কাছে ভীষণই ভালো একটা দিক যে ওর ফাঁসির হুকুম হয়নি, ভবিষ্যতে যদি ওর মনের পরিবর্তন করতে পারি আমরা সাধারণ মানুষ, বা ওর ভেতর থেকে যদি পরিবর্তনটা আসে যে আমি কিছু একটা করি মেয়েটার জন্য, তাহলে নিশ্চয়ই আমরা অন্য কিছু আশা করব।
আমি তোমার কাছে শেষ প্রশ্নে চলে আসছি। বিভিন্ন ক্ষেত্রে দেখতে পারি আমরা যে ডাক্তারদের দিকে আরোপ তোলা হচ্ছে যে তাদের প্রাইভেট প্র্যাকটিস, বিশেষ করে এই যে স্যালাইন কাণ্ড, যে প্রসূতি মৃত্যুর ঘটনাটা ঘটলো, সেখানেও দেখা দেখা হয়েছে যে সেই ডাক্তার প্রাইভেটে নার্সিংহোমে ডিউটি চলাকালীন গভর্নমেন্ট ডাক্তার প্রাইভেট প্র্যাকটিস করছেন। তো বিরোধী পক্ষ থেকে এইরকম কিছু জিনিস আসছে, কিছু কুৎসা বা কিছু, আমি বলবো না কুৎসা, এই নিয়ে তোমার সাধারণ মানুষ হিসেবে কি মতামত?
মানে প্রাইভেট প্র্যাকটিস করা উচিত না, এটাই কি জানতে চাইছো?
না, আমার যেটা বক্তব্য যে যে দোষারোপটা ডাক্তারদের উপর করা হচ্ছে যে তারা প্রাইভেট প্র্যাকটিস করছেন সরকারের ইয়েতে চাকরি করে, বা অনেকে অন্যান্য প্রফেশনের সঙ্গে যুক্ত, কেউ আর্টিস্ট, কেউ অন্যান্য শিল্প ভাগে বিভাগে যুক্ত। তো এই জায়গাগুলোতে বিশেষ করে কি তোমার মনে হয় যে আন্দোলনরত এই আন্দোলন ডাক্তারদের উপর আনা হচ্ছে আন্দোলনকে দমানোর জন্য, বাকি ডাক্তাররা ধোয়া তুলসী পাতা?
আমি এই বিষয়ে একটা কথা বলবো, আমি কিন্তু এটা সমর্থন করি যে প্রাইভেট প্র্যাকটিসটা। কেন বলছি, একটু ভেবে দেখো যে তুমি তোমার ছোট বাচ্চাকে নিয়ে যে কোনো একটা হেলথ সেন্টারে দেখাচ্ছ, সেই হেলথ সেন্টারে তোমার শিশুর যে ডাক্তার তিনি ছুটিতে আছেন, কোথাও গেছেন, তুমি জানতে পারলে পাশাপাশি কোনো একটা জায়গায় কোনো একজন ডাক্তার রয়েছেন তিনি প্রাইভেট প্র্যাকটিস করছেন, তখন তুমি কি চাইবে না তোমার শিশুটা ওই বিপদ থেকে মুক্ত করতে? তাহলে সেই দিকে তাকিয়ে দেখলে কিন্তু প্রাইভেট প্র্যাকটিসকে আমি তার বিরুদ্ধে বলবো না। আর যেটা হচ্ছে বদনামটা ছড়াচ্ছে সেটা কি বলতো, একটা শ্রেণী তাদেরকে এগিয়ে দেওয়া হচ্ছে প্রশাসন থেকে যে তোরা এটা কর, এটা করে ওদের বদনাম কর। কারণ তারা কি বলতো, তারা অভয়ার বিচার ব্যবস্থার সঙ্গে সরাসরি সামনের সারিতে রয়েছে যুক্ত, এবং তারা এটা হাসিল করে ছাড়বে যে না বিচার দিতে হবে। তারা গত নয় আগস্ট কারা ছিল তাদের সমস্ত নাম জানতে হবে। বিশেষ করে আমরা ভীষণ উদ্গ্রীব সেদিনকে যাদের সাথে অভয়া ডিনার করেছিল এবং সম্ভবত অলিম্পিকের কোনো একটি খেলা চলছিল সেদিনকে, ফাইনাল ছিল, এবং যেটুকু আমরা পত্রপত্রিকা পড়ে জেনেছি, তো সেখানে সেই তিনজন কি চারজন যারা ছিলেন তাদেরকে আমরা এখনও অবধি কেন জানতে পারছি না তারা কে ছিলেন। বা আমার ভুল হলে আমি মার্জনা চাইছি, অভয়ার যে বিশেষ বন্ধু তিনি কেন সমাজের সামনে আসছেন না, কেন মুখ খুলছেন না? তার কাছ থেকেও তো আমাদের অনেক কিছু জানার আছে, কি হয়েছে না হয়েছে। ঠিক আছে।
অনেক ধন্যবাদ নবদা।
আহ, নমস্কার, আমরা আজকে এসেছি অভয়া মঞ্চের পক্ষ থেকে এখানে জনতার দরবার নিয়ে, মানে আমাদের কিছু প্রশ্ন নিয়ে এসেছি। আমাদের সাথে রয়েছেন আহ, প্রখ্যাত চিত্রশিল্পী পার্থ চ্যাটার্জি। তো দাদা, আপনাকে আমি কিছু প্রশ্ন করতে চাইছি যে এই আহ, গত নয়ই অগস্টে যে নৃশংস ঘটনা ঘটে গেছে, তো তারপরে যে আন্দোলন আর কি কলকাতা সহ মানে গোটা পশ্চিমবঙ্গে কি দেশের বাইরেও আন্দোলনের চিত্র আমরা দেখেছি, কিন্তু আন্দোলন শুরু হয়েছিল একরকমভাবে। তো প্রথম মানে যেটা দেখা গেল যে সুপ্রিম কোর্ট হঠাৎ করে সুমোটো নিয়ে কেসটাকে নিয়ে নিল। তো এতে কি মনে হচ্ছে আপনার যে এতে কি মানে এই কেসের কিনারা মানে কোনো ইতিবাচক ছাপ ফেললো, না এর থেকে হাইকোর্টের হাতে থাকলে আরও বেশি মানে অনেক তাড়াতাড়ি আমরা এর সুফল পেতাম?
না, এই প্রসঙ্গে তো এইটা এখন বাঙালিদের মধ্যে, বিশেষ করে শুধু বাঙালি না, সারা পৃথিবী জুড়ে একটা চর্চিত বিষয়। তো আন্দোলনটা আমরা যেভাবে শুরু করেছিলাম এবং এবং ব্যাপক আন্দোলনের ফলে সারা বিশ্বব্যাপী মানুষ যেভাবে রাস্তায় নেমেছিল, খেপে উঠেছিল, তাই দেখে আমরা অনেকটা আশাবাদী ছিলাম যে একটা সঠিক বিচার পাবো আমরা। কিন্তু সুপ্রিম কোর্টের অনেক কিছুই বিচার ব্যবস্থা দেখে, মানে চার্জশিট দেখে আমাদের মনে হয়েছে যে এখানে কোথাও অনেক কিছু ফাঁকি রয়ে গেল। কিন্তু আমরা রাস্তা ছাড়িনি। রাস্তা ছাড়িনি মানে যারা আন্দোলনের রাস্তা ছিলাম তারা কিন্তু আমরা কিছুটা মাঝখানে পুরো ব্যাপারটাই একটু হতাশা হওয়ার পরেও মনে হচ্ছে যে আমরা যদি রাস্তা থেকে সরে যাই, মানে আন্দোলন থেকে সরে যাই, তাহলে বিষয়টা হালকা হয়ে যাবে। তো আমরা কিন্তু নিচে মানে চেষ্টা করে গেছি যাতে আঁচটাকে থাকে, উনুনে আঁচ থাকে যাতে। কিন্তু আমরা দেখেছি যে আমরা যদি হতাশা হয়ে পড়ি, মানে পিছিয়ে যাই আন্দোলন থেকে, তাহলে কিন্তু এইটা আরও থিতিয়ে যাবে। এবং রাজ্য সরকার বিশেষ করে যারা এটাকে প্রতি মুহূর্ত থেকে প্রতি মুহূর্তে ধামাচাপা দিতে চাইছে, আন্দোলনের অভিমুখটাকে ঘোরাতে চাইছে অন্যদিকে, প্রচুর টাকা লাগিয়েছে, এগারোটা বারোটা লয়ার লাগিয়েছে, ছুটে গেছে দিল্লিতে সুপ্রিম কোর্টে, এভিডেন্সগুলোকে বিভিন্নভাবে ডিস্ট্রয় করার চেষ্টা করেছে। মানে আলটিমেটলি যাতে আন্দোলনটা থিতু হয়ে যায় এবং আন্দোলনে যে আমাদের অভিমুখটা যাতে ঘোরানো যায় তার জন্য বিভিন্ন রকম চেষ্টা করেছে। আজকে সকালেও এখন আমাদের এই কেসটার যখন শুধু সঞ্জয়কেই কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে এবং ওর যাবজ্জীবন কারাদণ্ডের জন্য সুপ্রিম কোর্টে একটা রায় দিয়েছিল, কিন্তু সেখান থেকে আমরা আবার পাল্টা চ্যালেঞ্জ করে আমরা হাইকোর্টে আমরা কেস ফাইল করেছি আমরা। এবং সেখানে যে আমাদের বন্ধু এই এই প্রজন্মের খুব পরিচিত লয়ার শামীম আহমেদ কেসটা নিয়েছে, সঙ্গে সুদীপ্ত আছে, তার সঙ্গে আজ সকালেও কথা হচ্ছে আমাদের, আমার বিশেষ করে। তো ও বলছে যে হাইকোর্ট পরিষ্কার জানিয়েছে এখন এই এই কেসের মধ্যে অনেকগুলো গরমিল দেখা গেছে, কিন্তু আবার নতুন করে এটাকে আবার আমরা শুরু করব। আমরা তো বিভিন্নভাবে আমরা আবার নতুন অনেকগুলো এ নিয়েছি, মানে আমরা প্রায় অভয়ের মার বাবার যে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটা মতন ওদের পয়েন্ট ছিল যে এগুলোকে আবার বিচার করতে হবে, এবং সেটা হাইকোর্ট মেনে নিয়েছে। অ্যাট the same time আমাদের লড়াইটা ছিল সঞ্জয়ের যে সঞ্জয় যে বিরুদ্ধ সঞ্জয় সরি ডক্টর ডাক্তার ছিলেন যিনি সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষের এগেনস্ট। সন্দীপ ঘোষ এখন পরিষ্কার হয়ে গেছে, সুপ্রিম কোর্টও বলছে যে নানাভাবে তিনি জড়িয়ে পড়েছেন, যেখান থেকে বেরোনোর আর রাস্তা নেই। তো সন্দীপ ঘোষের গতকাল অবধি তার সমস্ত কিছু খারিজ হয়ে গেছে এবং সেখান থেকে যে আমাদের যেটা আমরা আশাবাদী, আমরা যদি আন্দোলনটাকে জারি রাখি এবং এই পুরো কাণ্ডের যিনি মাথা, যিনি পুরো কাণ্ডটা ঘটিয়েছেন, শুধু অভয়ের মৃত্যু না, তার সঙ্গে যে চূড়ান্ত কারাপশান এবং তার জন্য যে যে মাস্টার মাইন্ড, সেই সন্দীপ ঘোষেরকে যাতে আমরা সঠিক বিচার পায় এবং সারা জীবনের জন্য যদি ফাঁসি নাও হয়, যদি সারা জীবনের জন্য জেলে থাকে, তার জন্য আমরা শেষ বিন্দু অব্দি লড়াই করে যাব এবং এই লড়াই থেকে আমরা সরছি না। এবং আমি আশা করছি যে সন্দীপ ঘোষকে এখন সুপ্রিম কোর্ট বুঝে গেছে যে পিছনে বিরাট বড় কনস্পিরেসি রয়েছে এবং সন্দীপকে এখান থেকে পালানোর রাস্তা খুব মুশকিল।
আচ্ছা, এই যে বর্তমান পরিস্থিতিতে বর্তমান যে সরকার চলছে, শিক্ষাক্ষেত্র, স্বাস্থ্য, খাদ্য, প্রত্যেকটা বিভাগে প্রত্যেকটা দপ্তরে চূড়ান্ত দুর্নীতি। হ্যাঁ, এবার হয়তো বলতে পারে লোক, মানে অনেকেই হয়তো বলবে দুর্নীতি কি আগে ছিল না? হয়তো ছিল, কিন্তু এতটা বাড়াবাড়ি হয়তো আমরা কখনো দেখিনি আমাদের জীবদ্দশায়। কিন্তু কোথাও না কোথাও যে বর্তমান সরকার যখন বিরোধী দলে মানে বিরোধীদের আসনে ছিলেন, তখন উনি যে মাত্রায় গিয়ে আন্দোলন করে গেছেন, কিন্তু আজকে এই তিলোত্তমা বলি বা এর আগে এই যে শিক্ষাক্ষেত্রে এত এত নেতা মন্ত্রীদের পুলিশ ধরেছে, অ্যারেস্ট করেছে, কি ইডি সিবিআই তলব হয়েছে, এত দুর্নীতি মানুষের সামনে আসছে, কিন্তু সেই জায়গায় বিরোধীরা কোথায় রাস্তায়? মানে এই তিলোত্তমার আন্দোলনটা তো নেহাতই সাধারণ নাগরিক সমাজের আন্দোলন বা ডাক্তারদের আন্দোলন হয়ে গেছে। ডাক্তারদের আন্দোলন, তার সাথে নাগরিক সমাজের আন্দোলন অবশ্যই রয়েছে, কিন্তু বিরোধী দলগুলোর আন্দোলন বা তাদের কিন্তু রাস্তায় সেইভাবে আমরা পাচ্ছি না। এটার কারণ কি? মানে সেই কারণেই কি মানুষ কোনো অপশন খুঁজে পাচ্ছে না?
না, বিরোধী বলতে এই মুহূর্তে প্রধান বিরোধী দল বিজেপি। বিজেপির যে চরিত্র সেটা মানুষ বুঝতে পেরে গেছে, মানুষ বুঝছে না তা না।
কয়েনের এপিট আর ওপিট।
হ্যাঁ, তো কয়েনের এপিটার ওপিট ওদের চরিত্রটা বুঝতে পেরে গেছে। আর বামপন্থীরা বামপন্থীরা সঠিক জায়গাতেই আছে। ওই বিজেপির মতন লোক দেখানি কোনো আন্দোলনে নামবে না যে ওরা রাস্তায় চেল্লাচ্ছে বা ওদের মানে ঘরবাড়ি জ্বালাচ্ছে, একে অপরকে মারছে, এবং যখন কেন্দ্র থেকে অমিত শাহ এখানে আসছে দেখা করতে আসছে না। আজকেও ওদের যে প্রধান মাথা আরএসএসের মোহন ভাগবত নিয়ে এসেছিলেন, দেখবেন এই নিয়ে কোনো স্টেটমেন্ট নেই। সুতরাং একেবারে দিনের আলোর মতোই পরিষ্কার যে বিজেপির কেন্দ্রে আছে এবং কেন্দ্রের হাতে রয়েছে সিবিআই, এবং এই বিজেপি যে তৃণমূল এবং এই তৃণমূল যে বিজেপিটাতে দিনের আলোর মতো স্পষ্ট, কারণ বিজেপি যে কোনো মুভমেন্ট করবে না সেটা আমরা আমরা আগে থেকেই জানতাম। বিজেপি যদি পশ্চিমবঙ্গে ঢুকতে হয়, যেভাবে ওরা আসাম, ত্রিপুরা, অন্যান্য স্টেটে ঢুকেছে, সুতরাং তৃণমূলকে ওরা চটাবে না কখনোই। এবং এখানকার তৃণমূলের যে সুপ্রিমো যে মমতা ব্যানার্জি, সে হচ্ছে আরএসএসের দুর্গা, মানে মোহন ভাগবতের দুর্গা ছিল মমতা ব্যানার্জি। সেখানে ও সাত খুন মাফ করতে করার জন্যই তো তার সমস্ত রকম ওরা মানে প্রক্রিয়া চালিয়ে গেছে। এখানে খুব মানে স্পষ্ট সন্দীপ ঘোষ যিনি মাস্টার মাইন্ড এই চক্রান্তের এবং এবং এই চূড়ান্ত করাপশনের, সেই সন্দীপ ঘোষকে মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী বাঁচানোর জন্য যত রকম রাস্তা নিতে হয় একদম ডে ওয়ান থেকে আজ অবধি কিন্তু তারপরেও যদি সন্দীপ ঘোষের সাজা না হয়, টোটাল আইন ব্যবস্থার প্রতি মানুষের একটা ঘৃণা তৈরি হবে, মানুষ আস্থা হারিয়ে ফেলবে। সেজন্য মানুষের মধ্যে একটা প্রতিক্রিয়া তৈরি হয়েছে, এটা এটা একটা আগুন জ্বলতে শুরু করেছে। মানুষ আইনের উপর আর ভরসা করছে না। একমাত্র রাস্তা যে ভোটের ভোটের বাসকে তারা এর প্রতিফলন ঘটাবে। যদি সঠিক ভোট হয়, মানুষ একটা শ্রেণীর মানুষ বুঝতে পারছে যে যদি সঠিকভাবে ভোট হয়, যদি মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারে, এই সরকার পড়ে যেতে পারে। তাই জন্য তারা এদিকে চূড়ান্ত করাপশান সমস্ত দিকে, এই শিক্ষা ব্যবস্থা, কয়লা, বালি, চিকিৎসা, সমস্ত জায়গায় যে চূড়ান্ত করাপশান, পৃথিবীর ইতিহাসে এর কোনো জুড়ি নেই, সেইটাকে আড়াল করার জন্য সাধারণ মানুষের মধ্যে ওরা ওরা যেটা ভাবছে, আমরা যেটা আন্দোলনে থাকি যে এই এই পনেরো ষোলো পার্সেন্ট চোদ্দো পার্সেন্ট এটা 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 ভদ্র, মানে এটা আপার ক্লাস মিডল ক্লাসের যে রাস্তা দেখতে পান, ওরা এটাকে নিয়ে কোনো বদারই করছে না। ওরা যেটা করছে, যেটা চাইছে যে আমাদের হাতে যে প্রান্তিক এরিয়ার যে মানুষ ভোটার রয়েছে, যে একটু রেল কলোনির ভোটার, একটু গ্রামাঞ্চলের ভোটার, সেই ভোটারটাকে ওরাও বিষয়টা বুঝতে পারছে যে আমরা চূড়ান্ত করাপশান এটাকে হজম করছি সকাল থেকে রাত অবধি। আমার বাচ্চাটা স্কুলে যেতে পারে না, আমার স্বামী রাত্রিবেলা মদ খেয়ে ঘরে ঢোকে, সস্তায় তিরিশ টাকায় বাংলা মদ পাচ্ছে, আমার বাচ্চারা স্কুলে যায় না, স্কুলে সরস্বতী পুজো বন্ধ হয়ে গেছে, এই এ রাজ্যে আট হাজার স্কুল বন্ধ হয়ে গেছে, কিন্তু সঙ্গে সঙ্গে তিরিশ হাজার মদের দোকান খুলে গেছে। এটা সব বুঝতে পারছে, কিন্তু ওদের মাস্টার প্ল্যান যে এই মানুষগুলোর মধ্যে হাতে যদি কিছু টাকা ধরিয়ে দিতে পারি আমরা, এরা ওখানেই সমস্ত মুখ চুপ করে থাকবে, কারণ তারা দিন আনি দিনখানি মানুষ, তাদের কাছে যদি
আসলে মানে সত্যি কথা বলতে এদের কর্মসংস্থান বলে কিছু নেই, মানে শিরদাঁড়াটাই যদি আমরা ভেঙে দিই, মানে সেই শিক্ষাও নেই, কর্মসংস্থানও নেই, তো তাহলে তাদের হাতে তো ওই ভর্তুকির টাকা, ওই সাবসিডাইজড সিটি দেওয়া ছাড়া মানে আর মানুষও তার কাছে তার কোনো রাস্তা নেই ওই সাবসিডিটুকু নেওয়া ছাড়া।
না, হ্যাঁ ওইটাই একদম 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 তাই তো তাই তো হ্যাঁ, কারণ তারা ভাবছে যে আমার আমার আজকের দিনে একটু খাওয়া দাওয়া জুটছে ভালোভাবে, আমি একটু বিউটি পার্লারে যেতে পারি, একটু শাড়ি কিনতে পারি, বাচ্চাটাকে একটু খেলনা কিনে দিতে পারি, যেটা আগে পারতো না বলছে ওরা। এইটা যদি চলতে থাকে, ওরা হয়তো সাময়িক ভালো থাকছে, ওটা বুঝতে হবে মানুষকে, আমাদের আরও প্রচার করতে হবে। আমরা শুধু শহর কেন্দ্রিক, রাজপথ কেন্দ্রিক এই প্রতিবাদ, আমি তমনাদাকে বলছিলাম, তমনাদা এই এই আন্দোলনটাকে গ্রামে না নিয়ে যেতে পারলে গ্রামের মানুষকে বোঝাতে হবে আমাদের, এটা একটা দীর্ঘমেয়াদী প্রচেষ্টা, এটা একদিনের কাজ না আমাদের। এই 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 চূড়ান্ত করাপ্ট একটা সরকার এখানে প্রতিষ্ঠিত হয়েছে এবং লাস্ট এগারো বছর ধরে রাজত্ব চালাচ্ছে, তাদের বিনাশ করার জন্য এটা একটা লং টাইম প্রসেস, কারণ তারা টাকা দিয়ে মানুষকে কিনে রেখে দিয়েছে। এই টাকাটাকে মানুষকে বোঝাতে হবে যে এই টাকাটা কিন্তু তোমাদের সাময়িক হয়তো একটু মানে ভালো থাকছো, কিন্তু ভবিষ্যৎ কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে অন্ধকার। এবং সেই দিন আমরা ফিরিয়ে আনার জন্য এই আন্দোলনটাকেই মানে একটা ভালো দিনের আশার দিন দেখে এই আন্দোলনটাকে আমরা আস্তে আস্তে মানুষের মনে পৌঁছে দেবো যে অভয়া আমাদের দেখিয়ে দিয়ে গেছে যে একটা মৃত্যু, একটা নৃশংস হত্যা দেখিয়ে দিয়ে গেছে যে এখানকার শিক্ষা ব্যবস্থা, যেখানে মানুষ সবচেয়ে বেশি আশা করে, যে হাসপাতাল, যেখানে মানুষ গিয়ে তার চিকিৎসার জন্য জায়গা পায়, সুচিকিৎসা পাবে, সেই চিকিৎসার যিনি ডাক্তার তাকে কিভাবে মারতে হয় তারা জেনে গেছে। সুতরাং মানুষের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছে। আমাদের থেমে গেলে চলবে না, আন্দোলনই আন্দোলনের রাস্তা দেখাবে।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন, ভবিষ্যতে অভয়া মঞ্চকে আপনি কিভাবে দেখতে চান বা অভয়া মঞ্চের কাছ থেকে আপনি কি মানে কি আশা করেন?
না, এটা তো এটা যা দেখিয়েছে আজকে কামদুনি, আজকে মেদিনীপুর, আজকে জয়নগর, আজকে আরজিকর, এ তো সারা দুনিয়া জুড়ে অভয়া মঞ্চ তৈরি হয়ে রয়েছে। এবং অভয়া মঞ্চকে বাঁচিয়ে রাখার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যেটা আর আরেকটা অভয়া তৈরি না হয়। যদি আমরা এই অভয়া মঞ্চটাকে কেন্দ্র করে যদি আমরা আন্দোলনের পথে থাকি, তাহলে অন্তত ওরা একটু ভয় পাবে যে, এবং সঙ্গে সবচেয়ে ভালো কথা হচ্ছে আমাদের সঙ্গে কিছু ভালো মানুষ রয়েছে, সারা পৃথিবীর মানে সুচেতনা সম্পন্ন মানুষজন রয়েছে আমাদের সঙ্গে, ভালো ভালো লয়াররা রয়েছে, সেটাও ওদের একটা ভয়ের কারণ। এবং এই যে এই যে আমাদের সঙ্গে যে যারা লড়াই করছিল, সেই মানে বিচার ব্যবস্থাটাকে শেষ করার জন্য তারা বারো চোদ্দোটা কোটি কোটি টাকা খরচা করে লয়ার লাগালো, মানুষ তো তখন তাও তো বুঝতে পারছে। সুতরাং আমরা এখান থেকে অভয়া মঞ্চটাকে বাঁচিয়ে রাখতে হবে এবং আমরা বাঁচিয়ে রাখবো।
ধন্যবাদ।